মানুষের মানুষের জন্য কাজ না করে, বিএনপির জন্য কাজ না করে, থাকবে না, থাকবে না, আমি বলে দিলাম। এরপর আসেন যুবদল। যুবদলের সভাপতিকে এখন আমাদের কমিটি হয়নি, তাহলে পূর্ববর্তী কমিটি কাজ করবে। এনামুল সভাপতির দায়িত্ব পালন করছে সভাপতি, সে সাধারণ করে এসছে। রবিউল ইসলাম সাধারণ সম্পাদক। আমি বলবো তারা খারাপ, তাদের যদি ত্রুটি থাকে থাকতেই পারে, তাকে আমি ফেলে দিব। তার প্রয়োজন নাই, এনামুলের প্রয়োজন নাই, রবুলের প্রয়োজন নাই। জাতীয় নির্বাচন হয়ে যাক, জাতীয় নির্বাচনে সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন করেন, সরকার গঠন করবে বিএনপি। আমাদের রাষ্ট্রনায়ক আগামী দিনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আবু সাইদ চাঁদ ভাই সংসদ সদস্য হবে, পার্লামেন্টে যাবে, এমপি হবে, নতুন কমিটি হবে। এনামুলের ত্রুটি রয়েছে, এনামুলের কাজ করেনি যুবদলকে নিয়ে, এনামুলকে রাখা হবে না। রবুলকে কাজ করেনি যুবদলকে নিয়ে, বিএনপির জন্য কাজ করেনি, শ্রদ্ধা বোধ নাই, রবুলকে রাখা হবে না, ফেলে দেওয়া হবে। কথা দিলাম, কথা দিলাম। আমি বাসনের সভাপতি, আমার নাসিরুদ্দিন শিক্ষক সাধারণ সম্পাদক, মধ্যম আমার সাংগঠনিক সম্পাদক। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আপনার কথা দিয়ে যাচ্ছি। আমরা মানুষ, ভুল ত্রুটি থাকবেই, থাকতেই পারে, আমারও আছে, নাসিরেরও আছে, মধ্যম আমারও আছে, আপনারও থাকতেই পারে। আমরা মাথা পেতে নিব, মাথা পেতে নিচ্ছি, কিন্তু জাতীয় নির্বাচনে ঐক্যবদ্ধভাবে সকল গ্রুপিং লবিং এর ঊর্ধ্বে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় নির্বাচনে নির্বাচন করেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রীত্ব বানান, আবু সাইদ তার বিএনপি দেশের সকল পর্যায়ের আসনে বিএনপি বিজয় হোক, বিজয় করেন। আমি নাসির মধ্যম মামা এখানে থাকতে আসিনি, থাকবো না। আপনাদের আপনারা তৈরি করছেন, আপনারা আমাদের হেটাই দেবেন। যার এখানে আমরা আজকে এসে আছি, আমাদের চলে যাওয়ার সম্ভাবনা আছে, আর যে আসেনি তার আসার সম্ভাবনা রয়েছে। তাই আমার যে ভালো সংগঠন সৃষ্টি হোক, তৈরি হোক, আমার সকল সহযোগিতা থাকবে। আমি ঐক্যবদ্ধ বলতে চাই, নাসিরুদ্দিন শিক্ষক তার চেয়ে ভালো সংগঠক বাউসার মাটিতে, বাউসার ভূমিতে, বিএনপির উর্বর ভূমিতে, এই বাউসা ইউনিয়নে তৈরি হোক, এটা আমরা চাই। তাকে আমরা স্বাগত জানাবো, মাঝে মাঝে দেবো। আমি আপনার সকলে গ্রহণ করবো। আগামীতে কমিটি যখন হবে, জাতীয় নির্বাচন হবে, আবার কমিটি হবে, হবে তো ইনশাল্লাহ হবে তো হবে। সেখানে আমরা যদি আপনাদের পাশে না থাকি, আমরা যদি দলের জন্য কাজ না করি, বিএনপির পাশে না থাকি, বিএনপির কথা না বলি, আপনার জনসাধারণের কথা না বলি, কৃষক শ্রমিক মেহনত মানুষের কথা না বলি, আমি যদি বিএনপির স্বার্থ ক্ষুণ্ণ করি, আমাকে রাখার দরকার নাই, রাখবেন না, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনি নিজে থাকবেন না।
নাসির থাকবে না, মঞ্জু মামা থাকবে না, আপনারা রাখবেন না। কিন্তু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, করজোড়ে মিনতি করবো, আমার এখানে যে নয় ওয়ার্ডের দায়িত্বশীল সভাপতি সেক্রেটারি সাংগঠনিক রয়েছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনারা তাদেরকে রাখবেন না। তারা যদি বিএনপির স্বার্থ সংশ্লিষ্ট কাজ না করে, বিএনপির স্বার্থ বহির্ভূত কাজ করে করে থাকে, তাহলে নির্বাচনের পরে কমিটি হবে, আমরা তাদের রাখার দরকার নাই। কিন্তু সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে ওই ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন সাংগঠনিক, আমি বলছি একজন বাদাম বিক্রি করা ছিল, তার নেতৃত্ব মানতে হবে, তাকে মেনে চলতে হবে, তবেই আপনি আগামী জাতীয় নির্বাচনে আপনি আগাতে পারবেন। নেতার নেতৃত্ব যতক্ষণ না মানবেন, এই মানসিকতা যতক্ষণ তৈরি না হবে, ততক্ষণ কোনো কাজে সফলতা আসবে না। আমি এটা হলফ করে বলতে চাই, আজকে আমরা জামাত শিবির করে জামাত শিবিরের বিষয়ে যত বক্তব্য দিচ্ছি, যত বক্তব্য দিলাম, আপনি যতক্ষণ না পর্যন্ত আমরা নিজে ঠিক না হবো, নিজে সঠিক পথে পরিচালিত না হবো, নিজের সঠিক জায়গায় না থাকবো, যতক্ষণ না পর্যন্ত নেতার নেতৃত্বকে না মানবো, ততক্ষণ পর্যন্ত আমি জামাত শিবিরের কথা বলে যাবো। আগে নিজে ঠিক হবো, আগে আমরা নিজে সঠিক জায়গায় থাকবো, নিজে ঠিক হবো। দেখেন আমার এই কথাটা আপনি এখান থেকে চলে যাবেন গেটের বাইরে, যাওয়ার পর আমলে নেন, আমলে নেন, মনে করেন আমি খারাপ কথা বলছি, এটা আমলে নেন। যদি আমলে নিয়ে এটা আগাতে পারেন, তাহলে আমার দৃঢ় বিশ্বাস আগামী জাতীয় নির্বাচনে জামাত শিবির কোনো জামাত শিবির কোনো আমাদের কাছে কোনো বিষয় না। তারা একটা সংখ্যালঘু, তারা এদেশে সাড়ে চার থেকে পাঁচ পার্সেন্টের বেশি তাদের ভোট নেয়, তাদের সিট নেয়। ডাকসু নির্বাচন নিয়ে যে কেলেঙ্কারি তারা করেছে, ডাকসুর বিষয়ে আজকে যে সমস্ত তথ্যপত্র উঠে এসেছে, এতে করে প্রমাণিত হয় যে দেশে তারা একমাত্র ভোট চোর, তারা একমাত্র নির্লজ্জ, তারা একমাত্র বেহামনা কাজ করেছে বাংলার জমিনে। আবার প্রমাণ করেছে শেখ হাসিনা চেয়েও তারা জঘন্য নোংরা কাজ এই জামাত শিবির এই দেশের মাটিতে করেছে ডাকসু নির্বাচনে। তাই আমি আপনাদেরকে বলবো জামাত শিবির সম্পর্কে সজাগ হন। আরেকটি কথা আমি বলেছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হল ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, যার যার ধর্ম তাই তাই পালন করে। আমি এই জন্য বলছি, সামনে দুর্গা পূজা, শারদীয় দুর্গোৎসব, যার যার ওয়ার্ডে দুর্গা পূজা রয়েছে, পূজা মণ্ডপ রয়েছে, তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদের পাশে আমরা থাকবো, যাতে করে তাদের তারা তাদের ধর্ম পালন করবে, নির্দ্বিধায় তারা ধর্ম পালন করবে, তারা উপাসনা করবে, পূজা মণ্ডপে সঠিক সুন্দরভাবে পূজা উৎসব পালন হবে। আমার আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, তারেক রহমানের নির্দেশনা রয়েছে, আবু সাইদ চাঁদ ভাইয়ের নির্দেশনা রয়েছে, আমাদের হিন্দু ভাইদের প্রতি খেয়াল রাখতে হবে, তারা যেন দেশের মাটিতে ধর্ম উৎসব ভালো করে পালন করতে পারে। ধর্ম যার যার, রাষ্ট্র সকলে। ধর্ম যার যার, রাষ্ট্র সকলে। আমরাও বাংলাদেশি, তারাও বাংলাদেশি। তাই আমি বলবো সকলে তাদের দেশে বাস করার অধিকার রয়েছে, আমাদের দেশে বাস করার অধিকার রয়েছে। তাদের যতটুকু অধিকার, আমাদেরও ততটুকু অধিকার। আমাদের দেশে জন্মগ্রহণ করেছি, তারাও দেশে জন্মগ্রহণ করেছে। তাই আমি বিভিন্ন ব্যক্তিবন্ধুর প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, শারদীয় দুর্গা পূজা।